টেনে দাও পিছন দিকে, এই শুদ্ধ। হ্যাঁ হয়েছে। দুজন এসেছে, কে কে এসেছো? হঠাৎ করেই লাইভে আসলাম, এত রাত্রে লাইভে কখনো আসিনি। সামিয়া চৌধুরী, হ্যালো, হাই, কেমন আছো? কেমন আছো বলো? তো হঠাৎ করেই লাইভে আসলাম। ইন্দু, হাই, কেমন আছো বলো? তোমার কমেন্টস পেয়েছি। তিনজন হয়েছে। সবকিছু মানে ছবি এবং কথা সব শোনা যে ভালো। তুমি কেমন আছো? আমি ভালো আছি, খুব ভালো আছি। ইন্দু বলছে ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি গো। লাইক করে দিও একটা। হঠাৎ করেই লাইভে আসলাম, ভাবলাম যে এখন 11টা 5 বাজতে যাচ্ছে, আমি কখনো এরকম টাইমে লাইভে আসি না, আজ হঠাৎ আসলাম। এমনি 12টা অবধি জেগে থাকতে হবে। আগামীকাল আমার ছোট ছেলের জন্মদিন, তো 12টার সময় উইশ করি, তো সেই জন্য জেগে থাকতেই হবে। সেই জন্য ভাবলাম চলো একটু লাইভে যাই। আজকে জামা কাপড়ের বিজনেস নিয়ে লাইভ করার কথা ছিল, কিন্তু লাইভটা করতে পারলাম না, সেই জন্য শর্ট ভিডিও দিয়েছি, তো লাইভে চলে আসলাম। বাবানের বার্থডেতে কি করলে? বাবানের বার্থডেতে হচ্ছে ওর ফেভারিট মাছ কি যেন, ইলিশ মাছ করেছি, ঠিক আছে। আর বাবিনের ফেভারিট মাছ হচ্ছে পাবদা, তো বাবিনের কালকে পাবদা মাছটাই হবে বার্থডেতে। আর দুজনেরই একটা কমন ফেভারিট হচ্ছে মুড়ি ঘন্ট। তো বাবানের জন্মদিনেও মুড়ি ঘন্ট ডাল হয়েছিল, 5 রকম ভাজা হয়েছিল, আর ইলিশ মাছ হয়েছিল, ইলিশ মাছের ঝাল। আর বাবিনের জন্মদিনেও মুড়ি ঘন্ট হবে, 5 রকম ভাজা হবে, আর পাবদা মাছ হবে, আর পায়েসটা তো অবশ্যই হবে। এই আর দুজনের বার্থডে হয়ে গেলে তারপরে যে রবিবারটা পড়বে, মানে বাবানের তো 11 তারিখ আর বাবিনের 16 তারিখ, আর তারপরে যে রবিবারটা পড়বে কত তারিখ পড়েছে মনে নেই, তো সেদিনকে হচ্ছে মাটন হবে। কি গিফট দিলাম? বাবা নিয়েছে ক্রিকেট ব্যাট, ওদের একটু সব আনকমন আনকমন মানে চয়েস। আর বাবিন নেবে হচ্ছে খরগোশ, খরগোশের বাচ্চা দিতে হবে দুটো। তো এখন ওই খরগোশ নিয়ে আমি মানে এমনি এই ব্যবসা, তারপরে হচ্ছে সংসারের কাজ, সবকিছু দিয়ে পাগল হচ্ছে, এবার খরগোশের বাচ্চা দুটোর পিছনে আমার ছুটতে হবে। তো সেই জন্য বলেছি যে দোকানে তো কালো খরগোশ, কালো খরগোশ তো পুষতে নেই, সাদা খরগোশ হবে। কালো খরগোশ দুটোর থেকে যখন সাদা খরগোশের বাচ্চা হবে তখন আমরা নেব। তাই বলেছে ঠিক আছে তাহলে সাদা খরগোশের বাচ্চাগুলো হোক, তার আগে অবধি তুমি আমাকে একটা তাহলে ফুল গাছ এনে দিও। তাই একটা ফুল গাছ দেব, দেখা যাক নার্সারিতে গিয়ে কোন ফুল গাছ নেওয়া যায়। তুমি রোগা হয়ে গেছো অনেক। ওরে বাবা, আমি নাকি রোগা হয়েছি? অনেকদিন পরে দেখছো তাই বোধহয়, গোলু গোলুই আছি। না গো, রোগা হইনি। এই নাইটিটা আজকে আমাকে বাবিন দিয়েছে পছন্দ করে, বললো মা এই নাইটিটাই পরো। আমি অন্য একটা নাইটি নিচ্ছিলাম, এমনি পরার জন্য একটা নাইটি দরকার। এত বৃষ্টি হচ্ছে যে কোনো রকমে নাইটি শুকাচ্ছে না, টানা বৃষ্টি হলো না, তো সেই জন্যে বাবিন বললো এই কালারটা নাও মা, তাই এই কালারটা নিয়েছি। না না, তোমার ঘর হয়ে গেল? কালার হয়েছে, উপরের ঘর হয়নি, নিচের ঘরে কালার হয়ে গেছে গো। এই যে এখানটা চিনতে পারছো? আগে কন্ট্রোভার্সি করতাম, সবাই কত কথা বলতো এই পিছনটা। আসলে সময়ের জন্য অপেক্ষা করতে হয়, সময় না হলে তো কিছু হয় না। এখন রং হয়ে গেছে, উপরের ঘর এখনো কমপ্লিট হয়নি গো। তোমার বাড়ি কোথায় গো? ইন্দুকে বলছি, ইন্দু। তোমার ভালো নামও ইন্দু? আমি একভাবে পা ভাঁজ করে বসতে পারি না, খুব সমস্যা হয়, কেন কে জানে।
খড়গপুর, ও খড়গপুর, ওই যে পুরী যেতে গেলে পরে না? হাই গিন্নিদি, টি অ্যান্ড কফি বলছে। হাই, কেমন আছো বলো? কেমন আছো? মাঝে মধ্যে লাইভে চলে আসবে, এরকম করে গল্প করলে বেশ ভালো লাগে, সরাসরি যেন মনে হচ্ছে একদম সরাসরি কথা বলছি। কমেন্টসে তো অতটা সরাসরি মনে হয় না, এরকম সরাসরি। আসলে আজকেই লাইভে আসতাম ওই মহাজনের ঘর থেকে, কিন্তু ওই যে বাবিনের কালকে জন্মদিন, তাই কিছু ওই পায়েসের জিনিসপত্র কেনাকাটা করার ছিল, তো সেই জন্য আর লাইভে আসতে পারলাম না, তাই শর্ট ভিডিও করে নিয়েছি। বেডশিটের সুন্দর সুন্দর কালেকশন দিয়েছি, দেখো সবাই, হ্যাঁ। আর কেমন হয়েছে বলো। ও গিন্নিদি, কন্ট্রোভার্সি ভিডিও করছো না কেন? কন্ট্রোভার্সি টপিক কই? ওই এক সুতপা সুতপা সুতপা, আর কোনো টপিক আছে? আর তো কোনো টপিক নাই, কি করে করবো বলো? একটা টাইমে রমরমা বাজাচ্ছিল, যেমন ইউটিউবারদের একটা টাইমে ভীষণ রমরমা বাজাচ্ছিল, সেরকম কন্ট্রোভার্সিরও একটা টাইমে রমরমা বাজাচ্ছিল। এখন আর সেই রমরমাটা আছে বলো? ওই এক সুতপা সুতপা সুতপা, সুতপারও কন্টেন্ট নেই, সুতপা মানে সুতপাদিরও কন্টেন্ট নেই, সে নিজেই নিজেটা নিয়ে কন্ট্রোভার্সি করছে, বুঝতে পেরেছো? আজ নিউজটা কি হয়েছে গো আমি জানি না, আমি ওর ভিডিও দেখি না, সত্যিই দেখি না। কি হয়েছে গো, কিছু হয়েছে? হ্যালো রুম্পা, কেমন আছো? শারমিনাস ব্লগ, আমি ঢাকা থেকে দেখছি। ওয়াও, ঢাকা যাওয়ার খুব ইচ্ছা গো, কোনোদিন গেলে তোমার বাড়ি গিয়ে উঠবো। হ্যাঁ খুব ইচ্ছা, বাড়ির পাশেই বাংলাদেশ, তাও যাইতে পারি না, একবার যাওয়ার খুব ইচ্ছা। আফরিনা বলছে হ্যালো। ও এবার বুঝতে পেরেছি, কনিনিকা একজনই তো ডাকে। তোমার কই সেই তোমার প্রোডাক্ট কই কই কই? এই দেখো লাইভে দেখে নাও, তোমার প্রোডাক্ট কিন্তু আমি বিক্রি করিনি, ঠিক আছে? এটা কিন্তু অর্ডার হয়ে গেছিল, কে জানো? আমার বরমশাইয়ের অফিসের কলিগ, সে নেবে বলেছিল, এটা তার খুব পছন্দ হয়েছে, কিন্তু আমি কিন্তু তাকে দিইনি, জানো তো। আমি বলেছি এটা আমার বোন নিয়ে নিয়েছে। তো তোমার প্রোডাক্ট এই যে, ঠিক আছে, প্যাকেট থেকে বের করলাম, তোমার প্রোডাক্ট আমি রেখে দিয়েছি যত্ন সহকারে।
হ্যাঁ, মারু আর বর কোনো একটা রেকর্ডিং করেছিল ওই নিয়েই আর কি। ওগো না গো, তোমরা জানো না, ওরা সবাই বোকা বানায়। Thank you, কাল নেবো। হ্যাঁ, তোমার জন্যই রেখে দিয়েছি। ওসব কি বলো তো, এই ইউটিউবে মানুষকে এত বোকা বানায়, ওসব সব গট আপ সেট আপ, বুঝতে পেরেছো? এসো আমার বাসায়, তোমার ইনভাইট থাকলো, আমি খুব খুশি হবো। অবশ্যই গেলে তোমার বাড়ি যাবোই যাবো, ঠিক আছে? আমার বাড়ি একদম কিন্তু বনগাঁতে, ঠিক আছে, একদম বর্ডারের কাছে। তো গেলে তোমার বাড়ি অবশ্যই যাব, তোমার বাড়ি গিয়েই উঠবো। তাহলে তো আর কোনো চিন্তা নেই যে কি খাবো, কোথায় থাকবো, কোথায় ঘুমাবো, অত তো চিন্তা নেই। তোমার বাড়ি গিয়েই থেকে যাবো। শুধু একটা ভিডিও করবো বা লাইভ করবো যে আমি বাংলাদেশ চলে এসেছি, কে কে আছো, কোথায় আছো, সবার বাড়ি এক এক দিন করে থেকে নেবো, ব্যাস হয়ে যাবে। সবাই ভিডিও করছে, তুমি করো না, তাই বললাম তোমার ভিডিও তো ভালো লাগে। হ্যাঁ ভালো লাগে তো অবশ্যই, কিছু একটা নতুন কিছু করবো। তবে এখন পুজোর সময় তো এখন ভীষণ ব্যস্ত, বিশ্বাস করো ভীষণ ব্যস্ত এই জামা কাপড়ের বিজনেসটা নিয়ে। তো পুজোর সময় তো আমরা যারা এরকম বিজনেস করি তাদের তো একটা পুজো, তারপরে তোমাদের ঈদ, এই সমস্ত সময় তো ভীষণ চাপ থাকে। তো আমি ভীষণ চাপে আছি, তারপরে গিয়ে শর্ট ভিডিও টিডিও করবো, ঠিক আছে? এবং নতুন কিছু তোমাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো, কারণ 10,000 চ্যানেলে সাবস্ক্রাইবার আনতে সত্যি বলছি অনেক কষ্ট হয়েছে, তাই না? আর কন্ট্রোভার্সি করবো কিসের জন্য বলো তো? কোনো টপিক আছে? এরা এখন ইউটিউবে ব্লগারদের এখন ভিউজ হচ্ছে না, তো দেখতে পাচ্ছ সবাই এখন বিজনেসে নেমেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটুকু ভিডিও করে যা আসে তার জন্য এখন সবাই সবারটা নাটক করেই ছাড়ছে, ঠিক আছে? এরা ভিউজ কম হয়ে গেলে এরা নিজেকে যে কি করে তার ঠিক নেই। তোমার বিজনেস কেমন হচ্ছে? খুব ভালো হচ্ছে, তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে খুব ভালো হচ্ছে। তোমরা দোয়া করো, প্রার্থনা করো যেন এরকমভাবেই তোমাদেরও কিছু সুলভ হয়, আমারও কিছু সুলভ হয়। কারণ আমি খুব কম মার্জিনে প্রোডাক্ট সেল করি, সেই জন্যে আমার মনে সেরকম কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব থাকে না যে আমি ওই মানুষটাকে এতটা ঠকালাম, ঠিক আছে? তো খুব ভালো চলছে, তোমরা সবাই প্রার্থনা করো যেন এরকমই চলতে পারে। এই তো ধরো দেখো, দুদিন আগে লাইভ করেছি, তো আমার সমস্ত প্রোডাক্ট চলে গেছে, ঠিক আছে? আজকে আবার বেডশিটের শর্ট ভিডিও দিলাম, আরেকটা যাবে বেডশিটের শর্ট ভিডিও, একটা কিছুক্ষণ আগে দিয়েছি শর্ট ভিডিওতে, এই চ্যানেলেই শর্ট ভিডিওতে দিয়েছি, আর একটা কালকে যাবে, আর কালকে আর একটা শাড়ির ভিডিও যাবে। তো এরকম করে চলছে। আর সবচেয়ে ধন্যবাদ জানাই আমার সেই সব মহাজনদেরকে যারা আমাকে বিশ্বাস করে একটা টাইমে, মানে এই ক্ষুদ্র থেকে আমি উঠে এসেছি। আমি সামান্য 3442 টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিলাম, তো সেখান থেকে আমাকে বিশ্বাস করে আজ 7 থেকে 8 বছরে পড়ছে আমার অফলাইন বিজনেস। অনলাইনে তো আমি তো গত বছর আসলাম, তাও ভিউয়ার্সদের অনুরোধে যে তুমি করো করো করো, তো সেই জন্যে গত বছরে একদম পুজোর মানে কাছাকাছিতে এসেছিলাম, খুব মানে দেরি ছিল না পুজোর, 1 মাস মতো হয়তো টাইম ছিল কি তারও কম হয়তো। তো তাতে আমি ভীষণ ভালো রেসপন্স পেয়েছিলাম। তো সেই জন্য ভাবলাম এবার আমি তাড়াতাড়ি করে একটু শুরু করব, কারণ সবাই নিচ্ছে যখন, তো আমি এবছর তাড়াতাড়ি করে শুরু করব। সেই জন্য আমি, আর সারা বছর তো আমার অফলাইনে ব্যবসা চলেই আমার গ্রামের বাড়িতে। তো গত পরশু দিনই বোধহয় লাইভ করেছিলাম নাইটির লাইভে, আমার প্রায় সবকটা প্রোডাক্ট সেল হয়ে গেছে। এই যে এই ভাইরাল যে এই নাইটিটা আছে না, এটা আমার আর এক বান্ডেল তুলতে হয়েছে, আজকে আবার আর এক বান্ডেল এই 3টে কালার তুলে এনেছি, মানে এই প্রোডাক্টটা পুরো সেল হয়ে গেছে, তো আমি আবার আর একটা বান্ডেল তুলেছি, ঠিক আছে। তো দাঁড়াও, আছে এখনো, এই তো দেখতে পাচ্ছ আমাকে। কারেন্ট গেল গো, কারেন্ট গেল। দেখো এখনো 7 জন রয়েছে, চুপচাপ বসে আছে। উফ কি সুন্দর লাইটটা জমে গেছিল, 4 জনে নেমে এসেছে। তুমি খুব মিষ্টি, আর তোমার কথা শুনলে মনে হয় তুমি খুব অনেস্ট, যেভাবে টাকার কথা বলো ওরম কেউ বলে না, তাই ভালো লাগে। Thank you. এই তো আমার বর লাইট নিয়ে এসেছে, দেখো আমার কাছে দাও, ক্যান্ডেল লাইট দিই না হয়তো, তো সেরকম টর্চ লাইট লাইট ভালো না? দেখতে পাচ্ছ আমাকে? দেখতে পাচ্ছি। তো যেটা বলছিলাম, তো এই 3টে নাইটিটা আবার আমাকে তুলতে হয়েছে জানো তো। এবার যেহেতু ওটার বেশি মানে আমার তাড়াতাড়ি মানে লাইভ করার সাথে সাথে আমার সেল হয়ে গেছে, তো সেই জন্যে খুব ভালো চলছে, আর এভাবেই চলুক, কারণ কিছু করতে না পারি অন্তত মানুষকে ওটা ঠকাবো না যে আমি প্রচুর লাভ করে নিলাম। আরে প্রচুর লাভ করলে তো আমি একবার লাভ করতে পারবো, মানুষ তো বোকা নয়, মানুষ তো বুঝবে যে না আমি একবার ঠকেছি আর তো যাব না, আর তো যাব না। কোনো বিজনেসকে শুরু করা যায়, কিন্তু সেই বিজনেসকে টিকিয়ে রাখা ভীষণ টাফ একটা ব্যাপার।
তো এটা হলো ব্যাপার। আর ওই যে অ্যালানের নাইটি তুলেছিলাম না, শর্ট ভিডিওতে দেখেছো, ম্যাক্সিমাম সব শর্ট ভিডিওতেই দেখবে, কারণ লাইভ করতে গেলে অনেক সময় লাগে। তো তবু লাইভ করব, তবু লাইভ করব। তো তার মধ্যে এই একটা, এই এর আর দুটো কালার রয়েছে, আর এর আর দুটো কালার রয়েছে, তাছাড়া সব সেল হয়ে গেছে। তোমরা কি আমার গল্প শুনছো, বক বক শুনছো? চুপচাপ সবাই মিলে আমাকে শুধু দেখে যাচ্ছে যে এরকম দেখলে আমি সবে বলতে যাচ্ছিলাম যে এরকমও হয় যে লাইভ করা যায় এরকমও, বলতে বলতে কারেন্ট দিয়ে দিয়েছে। সবার ডিনার হয়ে গেছে? বলো, সবার ডিনার করা হয়ে গেছে? আচ্ছা, কমেন্টস কি আটকে গেছে নাকি আমি দেখতে পাচ্ছি না? একটাই শুধু কমেন্টস রয়েছে, অথচ সবাই রয়েছে তো। তুমি তোমার থেকে অন করে আমাকে একটু কমেন্টস করো তো। নেই তোমার কাছে? আমার বরের মোবাইলে চার্জ নেই। আচ্ছা, কে যারা যারা আছো একটা কমেন্টস করো তো, আমার কি কমেন্টস আটকে গেল? আমি একাই তো বকে যাচ্ছি। একটু হাই লেখো না,
ওই লাইটটা নষ্ট হয়ে গেছে।
না হ্যালো লেখো, নাহলে টাটা বাই বাই লেখো, কিছু তো লেখো, কেউ তো লেখো। আমার কমেন্টস আটকে গেছে বোধহয়। এই শারমিনাস ব্লগ ওই লাস্ট কমেন্টটা রয়েছে, চারজন রয়েছে। এই তো কণিকা, টেনশন করো না। আচ্ছা, আমাকে কোথায় কণিকার মতো দেখতে, কত সুন্দর কণিকাকে দেখতে, আমাকে বলে বুনু কণিকার মতো দেখতে। যাক, কমেন্টস দেখা যাচ্ছে। সবাই চুপচাপ করে আমাকে দেখছো কেন? বগর বগর করো না। তোমরা কি খেলে আজকে রাত্রে? ভাত না রুটি? আমি লুচি। মোটা হচ্ছে, আরো মোটা হব। লুচি আর ছোলার ডাল। আমি এখনো খাইনি, খিদে পাইনি। আর সবার খাওয়া হয়ে গেছে। লাইফ থেকে বেরিয়েই খাবো, এত দেরি করি না। কিন্তু আজকে না দুধ চা খেয়েছি, বরকে বলা যাবে না। প্রথমে লিকার চা খেয়েছি, তারপর আবার দুধ চা খেয়েছি। ব্যাস, যাবা কোথায়, আর খিদে পাচ্ছে না।
আর কিছুক্ষণ পর বাবিনের জন্মদিন। বাবা নজন। যেই আমি প্রত্যেকবার লাইভ যখন মনে করি বন্ধ করতে যাবো তখনই আমার ভিউয়ার্স বেড়ে যায়। এই নাইটিটা পরে আমাকে কেমন লাগছে? না না, সবুজ নাইটিটা নিচ্ছিলাম, আমার ছোট ছেলের এটাই পছন্দ হলো। আমি না এই নাইটিটা নিচ্ছিলাম, আমি সবুজ নাইটি পরিনি। সবুজ নাইটি পরলে যদি একটু বুথটা স্ট্রং হতো। এটা নিচ্ছিলাম, এটা আমার পছন্দ ছিল। না, আমার ছোট ছেলে বললো না মা তুমি এটাই পরো, আমার এইটা পছন্দ ছিল জানো, এটাও নিয়ে নেবো। এটা বেশি সুন্দর না, না এটা বেশি সুন্দর? আমার ছেলের পছন্দ বেশি সুন্দর না আমার পছন্দ বেশি সুন্দর? তোমার কোনটা ভালো লাগছে গো?
দুটোই ভালো।
আমার ছোট ছেলে এইটা দিতে বললো, এটা কি আমার এইটা পছন্দ ছিল।
হয়নি।
কে কে আছো আমার বড় ছেলের মতো যে হোমিওপ্যাথি ওষুধ বেশি করে ফোঁটা খাও? ওই পারলে পুরো বোতলটাই খেয়ে নিতে পারে, এত পছন্দ হোমিওপ্যাথি ওষুধ। ছোটবেলায় আমিও ছিলাম, কি ভালো লাগে, এখনো ভালো লাগে হোমিওপ্যাথি ওষুধ। ওই যে জিভে ড্রপ করে পরে একটু ঝাঁঝ লাগে, কিন্তু কি ভালো লাগে, ভালো লাগে। ওটা ওখানেই থাকুক। কি গো, এই সময় ওই রুনাদি লাইভ করে মাঝে মধ্যে বাথরুমে গিয়ে, আমি এই সময় বাথরুমে যাই তো, তাই ফোনটা নিয়ে যাই, তো আমি রুনাদির লাইভটা মাঝে মধ্যে দেখি, মানে একটু আধটু দেখি। রুনাদি লাইভ করে এই সময়, আমি তো এই সময় ঘুমের দেশে চলে যাই, আমার তো খিদে হয়নি তাই। তোমার খালি গা, যাও শুয়ে পড়ো, কালকে সকালবেলা খেয়ে নাও, রাত হয়ে গেছে। আমি খাই, আমার বাবা হোমিওপ্যাথি ডক্টর, বেশি বেশি ড্রপ দিয়ে বাবা অনেক বকে। কি ভালো লাগে দেখলে কত মিল। আগের জন্মে আমরা দুই বোন ছিলাম, নয় দুই বান্ধবী, কিছু তো ছিলাম, তাই না?
আমারও ভীষণ ভালো লাগে। চলো তুমিও খেয়ে নাও, সবাই খেয়ে নাও। টাটা সকলকে। দেখো যেই টাটা বলবো একদম টাটা সকলকে। বাবা কই রে? বাবাকে ডাক। ও তো। টাটা সকলকে, সকলে ভালো থেকো আর আমার শর্ট ভিডিওগুলো দেখো। পুজোর ঝামেলা মানে পুজোর এই প্রেশারটা, সঞ্জীব বালা বলছে হাই হ্যালো। পুজোর এই প্রেশারটা বেরিয়ে গেলে আবার আমি ভিডিও দেবো। মানে কন্ট্রোভার্সি না, কন্ট্রোভার্সিতে তো টপিক নেই, টপিক থাকলে অবশ্যই করা যায়, তো টপিকেতে নেই, শুধু সুতপাদি আর সুতপাদি। আর উনি যে পুরো নাটক করছে সেটা তো প্রথম থেকেই সবাই বুঝে গেছে। আর উনি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে জানে যে কোথার থেকে ধরবে, তো সেগুলোকেই পয়েন্ট আউট করছে। হাসিও পায়, বোকা বোকাও মনে হয়। কি টাকার জন্য মানুষ কত কি করতে পারে, কতটা নিচে নামতে পারে। ইউটিউব যদি না থাকতো তাহলে আমরা জানতে পারতাম না যে টাকার জন্যে কাহা তাক যেতে পারে এই সোকল ভলাগাররা, তাই না? কুকুরটাকে কি অবস্থা করছে, বাপরে বাপ। নিজে ভালো মন্দ রান্না করে খাচ্ছে। মানে আমি ভিডিও তো দেখি না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিছু কিছু ভিডিও দেখি, তো নিজে ভালো মন্দ প্রতিদিন প্রতিনিয়ত করে করে খাচ্ছে, আর কুকুরটাকে শুধু দই ভাত দই ভাত। আর কণিকাদের কুকুরটাকে নিয়ে কত কিছু বলেছে, বাপরে বাপ। সত্যি কণিকার বুকের পাটা ছিল যে ওগুলো হজম করেছে, তাই না? সত্যি বাবা, কি লেভেলের কন্ট্রোভার্সি করতো, মানে ভাবনার অতীত। আর এখন নিজে বুঝতে পারছে। আসলে কি বলতো, তোমাকে এ জন্মের কর্মফল এ জন্মেই ভোগ করতে হবে। আর যদি ওই শনি সাড়ে সাতি কত কথা বলছিল না, সুতপাদি বলছিল শনির সাড়ে সাতি এইসব, তো কর্মফল দাদা কর্ম ঠিক তাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই কাটা চিহ্নটাই তো হাত দিতে হবে। ঠিক আছে চলো টাটা। যারা যারা দেখছো একটা লাইক করে দিও।
আর আমার শর্ট ভিডিওগুলো দেখো, আর প্রোডাক্টগুলো কেমন হচ্ছে জাস্ট কমেন্টস করে অন্তত জানিও যে না খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগে তোমরা যখন কমেন্টস করো, ঠিক আছে? সবাই তো নিতে পারে না, যাদের প্রয়োজন হবে, যাদের মনে হবে যে আমার প্রোডাক্ট ভালো লাগছে, ভালো তো অবশ্যই ভালো, কারণ আমি এইটুকু বলতে পারি আমি ওই খারাপ প্রোডাক্ট সেল করি না আর মানুষকে ঠকাইও না। তো প্রোডাক্ট তো অবশ্যই ভালো, কিন্তু তোমাদের ভালো লাগলে তবে অবশ্যই তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? চলো টাটা, সকলে খেয়ে নাও, খেয়ে দে ঘুমিয়ে পড়ো, আমিও খেয়ে ঘুমিয়ে পড়ি। টাটা।